কি হবে যদি আমি ChatGPT আমার হাতের ছবি তুলে পাঠাই? তাহলে কি ChatGPT আমার হাত পড়ে ভবিষ্যৎ বলতে পারবে? হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আমি আজকে আমার হাত দেখাবো মহান জ্যোতিষীকে, আর সেই জ্যোতিষীটা হলো ChatGPT। তো দেখা যাক ChatGPT কি আমার ভবিষ্যৎ বলতে পারবে, অন্ধকার নাকি উজ্জ্বল। তো চলো দেখা যাক ভবিষ্যতে আমি চার দোকান দেবো নাকি অটো চালাবো, সেটা দেখা যাক। দেখতেই পাচ্ছ আমি ChatGPT বলেছি তুমি আমার হাত দেখতে পারবে, তো ChatGPT আমাকে বলছে আমার হাতের ছবি তুলে দিতে। তো আমি দেরি না করে হাতের ছবি তুলে আপলোড করে দিয়েছি। দেখতে পাচ্ছ ChatGPT লিখে দিয়েছে। তো প্রথমে লেখা আছে হৃদয় রেখা, মানে হার্ট লাইন, ঠিক আছে। তো তোমার হৃদয় রেখা বেশ উঁচু থেকে শুরু হয়েছে এবং সামান্য বাঁকা। হৃদয় যে রেখাটা আছে সেটা অনেক উঁচু থেকে শুরু হয়েছে এবং একটু বাঁকা, মানে এখানে কোনো বিশ্লেষণ দেওয়া নেই যে আমার কি হবে। তো নিচে আরও কী কী লেখা আছে চলো পড়া শুরু করি। এটা সাধারণত বোঝায় তুমি আবেগপ্রবণ, প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে গভীর মনোভাব পোষণ করো। ভাই এত ডিপ বাংলা ভাই আমি বুঝতে পারছি না ভাই কি বলতে যাচ্ছে, বাট যেটুকু বুঝলাম যে এখানে বলতে যাচ্ছে যার সাথে তুমি রিলেশনে যাবা তার প্রতি বেশি তুমি জড়িয়ে পড়ো, এরকম কিছু একটা বলতে যাচ্ছে। কিন্তু ভাই তার থেকে বড় কথা, জড়াবো কী করে, আমার তো গার্লফ্রেন্ডই নেই ভাই, সিঙ্গেল মানুষ। ভুলভাল বলছে নাকি ChatGPT? আর তারপর দেখি কি লেখা আছে। তো তারপরে লেখা আছে তুমি মাঝে মাঝে নিজের আবেগ নিয়ে দ্বন্দ্বে পড়ে যেতে পারো। হ্যাঁ, এই কথাটা ঠিক বলেছে, মাঝে মাঝে নিজের কোনো ফিলিংসের জন্য তুমি কোনো জায়গায় কোনো ঝামেলার মধ্যে পড়ে গেলে, এই জিনিসটা আমার সাথে অনেক হয়েছে। তো এরকম অনেক অনেক সিচুয়েশান আসে যখন ভাই বেশি ভালো হতে গিয়ে, মানে বেশি তাকে বেশি ট্রাস্ট করার জন্য ভাই অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছি, এরকম অনেক হয়েছে আমার সাথে ভাই। এতে নতুন কিছুই নেই। তো দেখা যায় আগে কি বলেছে। তো হৃদয় রেখা তো পড়ে নিলাম আমরা, ঠিক আছে। হার্ট লাইনে যা যা ছিল সেগুলো তো বুঝেই গেলাম। এবার নেক্সট কি আছে? নেক্সট আছে আমাদের মস্তিষ্ক রেখা, মানে হেডলাইন। 24 ঘন্টার হেডলাইন শুনেছিলাম ভাই, এবিপি আনন্দের হেডলাইন শুনেছিলাম, বাট আজকে হচ্ছে আমার নিজের হাতের রাশির হেডলাইন দেখব। রেখাটি পরিষ্কার এবং কিছুটা নিচের দিকে ঝুঁকে আছে। এটি দেখায় তুমি চিন্তাশীল ও কল্পনাপ্রবণ। মানে বলতে যাচ্ছে আমি খুব চিন্তায় থাকি এবং কল্পনাপ্রবণ এবং অনেক কিছু কল্পনা করে ফেলি। হ্যাঁ, এটা একদিক থেকে ঠিক বলেছে ভাই। আমি ভাই অনেক চিন্তা করি ভাই অনেক জিনিস নিয়ে, যে ভাই আমার বিয়ে কবে হবে। আরে ভাই আড্ডা মারছিলাম ভাই। তারপর লেখা আছে অনেক কিছু গভীরভাবে ভাবো এবং নিজের মতো করে সিদ্ধান্ত নিতে ভালোবাসো। হ্যাঁ ভাই, অবভিয়াসলি ভাই, নিজের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত ভাই, নিজের কথা তো শুনতেই হবে ভাই। লোকে কি বললো কি না বললো সেটা শুনে লাভ আছে? নিজের যা ভালো লাগবে তাই তো করতে হবে, কি বলো তোমরা? তাই তোমাদেরও বলি ভাই, তোমার যা মনে ভালো লাগে তুমি তাই করো ভাই, আর পাঁচটা মানুষের কথা শুনে কোনো লাভ নেই, ঠিক আছে? Just chill.
এবার আসছে আমাদের জীবন রেখা, মানে হচ্ছে লাইফ লাইন, ঠিক আছে? তো লাইফ লাইন কেটে গেলে ভাই পুরো একদম লাইফ পুরো কেটে যাবে, ঠিক আছে? মানে হচ্ছে লাইফ লাইনে যদি ভুলভাল থাকে ভাই, তো ভাই বুঝতেই পারছো ভাই পুরো একদম অন্ধকার। তো চলো দেখা যাক আমার লাইফ লাইনে কী বলেছে আমাদের ChatGPT ভাই। তোমার জীবনরেখা পরিষ্কার এবং তালুর নিচের দিকে বেশ ঘুরে আছে। তো ভাই আমি অত শত জানি না ভাই পরিষ্কার কি অপরিষ্কার, তালুর নিচে না উপরে, কিন্তু এর মানেটা কি সেটা অবশ্যই বলে দেবে নিশ্চয়ই। নিচে দেখি কি লিখেছে। এটা নির্দেশ করে তুমি শক্তিশালী ও স্টেবল। হ্যাঁ ভাই আমি এক জায়গায় দাঁড়াতে পারি চুপচাপ, মানে স্টেবল ভাই। আমি স্টেবল না ভাই, আমার বাড়ি থেকে বলে ভাই আমার পেছনে বাজরের লেজ দেওয়া ভাই, আমি কি করে স্টেবল ভাই? আমি এক জায়গায় স্থির থাকতে পারি না ভাই, শরীরের মধ্যে ভাই কেমন যেন হয়ে যায় ভাই। এটা ভুল বলেছে ভাই ChatGPT, ভুল ভাল বলছে। শক্তিশালী হ্যাঁ বলতে পারো ভাই, কিন্তু ভাই আমার অর্ধেক শক্তি তো আমার হাত খরচা করে ফেলে না। কি বলি তোমাদের ভাই, সব শক্তি ভাই আমার হাতেই চলে যায় ভাই। স্বাস্থ্য সচেতন এবং ধীরে ধীরে নিজের লাইফ গড়ে তুলতে চাও। হ্যাঁ ভাই ধীরে ধীরে তো ভাই আমি নিজের লাইফ ভাই কে না গড়ে তুলতে চাই ভাই। ভাই মাথায় তো ওই টেনশনটাই ঘোরে ভাই, কবে কি করব ভাই, কবে আমার উজ্জ্বল ভবিষ্যৎ হবে ভাই। দেবের সাথে তারপরে দুই পৃথিবী 2 বের করে দেবো ভাই, দুই পৃথিবী। আর ভাই স্বাস্থ্য সচেতন, হ্যাঁ ভাই ইচ্ছা তো হয় ভাই একটু জিমে মিমে যাবো, বডি বডি বানাবো, কিন্তু ভাই আর কি ল্যাদ খাই বাড়ি বসে শুয়ে থাকি, এরকমভাবে কি আর স্বাস্থ্য সচেতন হওয়া যায় নাকি? যাই হোক নেক্সট দেখা যাক কি বলেছে। নেক্সট হচ্ছে ভবিষ্যৎ রেখা, মানে fat line, sorry fate line ভাই ইংলিশ উচ্চারণ করতে পারি না আমার, ঠিক আছে, আমার দাঁত ভেঙে যায়। তো এখানে বলেছে তোমার তালুতে মাঝখান দিয়ে হালকা একটা রেখা উপরের দিকে উঠেছে, এটা ফেট লাইন হতে পারে। ভাই অত শত ফেট লাইন মেট লাইন ঠিক আছে বুঝি না, দেখি এর মানে কি। তো এটা থাকলে ধরে নেওয়া যায় জীবনে কর্ম বা ভাগ্য দুটোই প্রভাব ফেলবে ভাই। কালকেই লটারি কাটবো ভাই, আমি 1 কোটি টাকা জিতে যাবো ভাই। ChatGPT যখন বলেছে ভাই ভুল হতে পারে না ভাই, এটা ভাই একদম ভুল হতে পারে না ভাই। আমার বন্ধু আমাকে মিথ্যে কেন বলবে বলো? কাজ এবং ভাগ্য দুটোই প্রভাব ফেলবে ভাই। কালকে লটারি কাটতে যাচ্ছি ভাই, আর কালকেই আমি 1 কোটি জিতবো ভাই। পরের দিন 50 লাখ তোমাদের মধ্যে গিভওয়ে করে দেবো ভাই। আর বাকি 50 লাখের মধ্যে তো 20 লাখ 10 লাখ তো এমনি ট্যাক্স কেটে নিয়ে নেবে সরকার, তো জানোই কি জিনিস।
তারপরে ভাই নিজের চেষ্টায় অনেক কিছু অর্জন করতে পারবে। হ্যাঁ ভাই, চেষ্টা করলে তো সব হয়, কিন্তু ভাই আমি তো চেষ্টাই করি না ভাই, বাট ট্রাই করবো চেষ্টা করার ভাই, চেষ্টা করতেই হবে ভাই। এখন তো একটু চেষ্টা করছি আপাতত একটা গার্লফ্রেন্ড বানানোর ভাই, কিন্তু কী আর করা যাবে ভাই, চেষ্টা চেষ্টা ভাই, চালিয়ে যাবো চেষ্টা। এইবার ChatGPT আমাদেরকে বলবে মজার কিছু ভবিষ্যৎবাণী, ঠিক আছে? চলো, মজা তো সবসময় আমি চাই, ঠিক আছে? তো মজা ছাড়া কিছুই নাই। তো এখানে বলছে ভবিষ্যতে তোমার জীবনে দু তিনবার বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, যা তোমার পথ পরিবর্তন করতে পারে। মানে তুমি সোজা রাস্তা দিয়ে যাচ্ছ, তোমাকে আবার ব্যাক করে বাড়িতেও চলে আসতে হতে পারে, ঠিক আছে? কেন কি হঠাৎ তুমি রাস্তা দিয়ে বেরোলে তোমার পায়খানা পেয়ে গেল, তখন তুমি কি করবে? তুমি তো বাড়িই চলে আসবে না। তো ভাই এরকমই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? লজিক ভাই, লজিক ভাই, আমার ভাই লজিক্যাল মানুষ আমি ভাই, লজিক দিয়ে কথা বলি, মানে যাই হোক। তো এবার অনেক বড় বড় দু তিনবার সিদ্ধান্ত নিতে হতে পারে, মানে যাই হোক, মানে হয়তো ভবিষ্যতে বড় বড় কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। তারপরে কি লিখেছে দেখি চলো। তুমি আত্মবিশ্বাসী। হ্যাঁ আমি ভাই নিজেকে বিশ্বাস করি অনেক ভাই। তুমি আত্মবিশ্বাসী, কিন্তু কখনো কখনো নিজের ভেতরেই হারিয়ে যাও। এই কি দোলা চলোই তোমার চিন্তার গভীরতা দেখায়। দোলা চলোই কি আবার ভাই? দোলা চলোই তোমার চিন্তার গভীরতা দেখায় মানে কি ভাই? এই দোলা চলোই মানে কি আমি বুঝতে পারছি না ভাই। কমেন্টে তোমরা একটু বলো তো, যাতে আমি <laughs> মানেটা কি বুঝতে পারি। যাই হোক, হ্যাঁ ভাই এটা ঠিক বলেছে যে ভাই নিজেকে বিশ্বাস করি, কিন্তু মাঝে মাঝে নিজের মধ্যে হারিয়ে যাই, বুঝতে পারি না ভাই কি করব কি না করব, এটা করা ঠিক না ভুল, ঠিক আছে? সবাই একটু হারিয়ে যায় মাঝে মাঝে, ওরকমই ব্যাপারটা। বাট এই দোলাচলাই তোমার চিন্তার গভীরতা দেখায়। হ্যাঁ ভাই, এত মানে ডিপ বাংলা ভাই আমি বুঝতে পারছি না ভাই। তারপরে ভাই কি লিখেছে দেখো, ভালোবাসা বা সম্পর্ক দিক থেকে জীবন কিছু টুইস্ট আনতে পারে। ভাই ভাই সিরিয়াল নাকি ভাই? এ তো ভাই বাংলা সিরিয়াল নাকি টুইস্ট আনবে ভাই? ধুমতানা ধুমতানা না ভাই, টুইস্ট সিনেমা হয়ে যাবে তো ভাই তাহলে জীবন ভাই, এতই যখন টুইস্ট ভাই আসবে। কিন্তু শেষ পর্যন্ত তুমি একজন গভীর ও বিশ্বস্ত পার্টনার হতে পারো। হ্যাঁ ভাই আমি ভাই লয়াল ছেলে ভাই একদম। ভাই দেখলে ভাই ChatGPT মিথ্যে বলতেই পারে না ভাই, একদম ঠিক বলেছে ভাই। আমি একজন বিশ্বস্ত পার্টনার ভাই, ঠিক আছে? আমি খুব লয়াল ছেলে ভাই। তো নেক্সট দেখা যাক কি বলছে। তোমার যদি ডান হাতের তালু হয় তাহলে এটা ভবিষ্যতের দিক নির্দেশ করে। ভাই ডান হাতে তো দিয়েছিলাম। তারপরে আমি ChatGPT লিখেছি যে ভাই আমার বিয়ে কবে হবে, লজিক কি ভাই?
ভাই কি কোয়েশ্চেন ভাই। ভাই সত্যি করে বললে কার বিয়ে কবে হবে সেটা হাতের রেখা দেখে নির্ভুল বলা সম্ভব নয়। ভাই ঠিক আছে ভাই, মেনে নিলাম ভাই, ChatGPT জানে না। তবে মজার জন্য হস্তরেখা বিদ্যার ভিত্তিতে কিছু বিষয় দেখা যায় যা বিয়ের সময়কাল বা সম্পর্কের দিক ইঙ্গিত করতে পারে। তোমার বিয়ের সম্ভাবনা নিয়ে কিছু মজার বিশ্লেষণ। বিবাহ রেখা, ম্যারেজ লাইন। এই রেখাটা ছোট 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 হয় আঙুলের নিচে তালুর পাশ বরাবর। এই রেখা স্পষ্ট না হলে বলা মুশকিল। এবার দেখি ChatGPT নিচে আরেকটা কি বলেছে, এটা সবই মজার জন্য। ভাই মানে এতক্ষণ ধরে ChatGPT ভাই এমনি যা ইচ্ছা তাই বলে যাচ্ছিল নাকি ভাই? এটা কি ভাই? বাস্তব জীবনে তোমার পরিশ্রম, মনোভাব আর সময় ব্যবস্থাপনাই তোমাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ ভাই, তাহলে দেখো ভাই, এতক্ষণ ভাই ChatGPT সব ডায়লগ দিচ্ছিল ভাই। তো তোমার ভাই ChatGPT এখন বলছে তোমার পরিশ্রম, তোমার মনোযোগ, এইসবই তোমার লাইফে সাকসেস পাওয়ার পথকে নির্দেশ করে। মানে আমি আমার মতো করে বললাম। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাও, আর নেক্সট আমি কোন টপিক নিয়ে ভিডিও বানাবো সেটা কমেন্টে জানাতে একদম ভুলো না।